পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ টাকায় বাইক পাওয়া যায়, বাইকের চেয়েও কম দামে গাড়ি। প্রত্যেকটি part hundred percent original, private car but dual A C আছে এই গাড়িটিতে। টয়োটা র্যাকটিস গাড়ি দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন। টয়োটা এলিয়ন দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করে, দেখতে পাচ্ছেন পঁচিশ সিরিয়ালের গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, সিলভার কালারের গাড়ি। টয়োটা প্রিমিও দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন। ওই পনেরো ভিতরে গাড়ি কেনার চিন্তা ভাবনা করে। আর তার চেয়েও কিছু আছে যারা একবারে এই কম গ্রেড, দশের নিচে, আটের নিচে এরকম খোঁজে।
হ্যালো ভিউয়ার্স, আপনাদের স্বাগতম জানাচ্ছি সাইলেন্ট কিলারে। আশা করি ভালো আছেন। আমরা ঘুরতে ঘুরতে আজকে চলে আসলাম মিরপুর মাজার রোডের দিকে, মূলত car প্যালেস বিডিতে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় একটি গাড়ির শোরুম। খুব সুন্দর সুন্দর এখানে গাড়ি আছে, বিভিন্ন মডেলের বর্তমান এবং আগের প্রজন্মের গাড়িগুলো। চলুন আমরা ঘুরে দেখি পুরো কারের শোরুমটি এবং কি কি ধরনের গাড়ি এখানে আছে সেই সম্পর্কে বিস্তারিত কথা বলি।
পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ টাকায় বাইক পাওয়া যায়, বাইকের চেয়েও কম দামে গাড়ি। দেখতে পাচ্ছেন টয়োটা হান্ড্রেড গাড়ি, এগুলি একদম তিন বডির গাড়ি, ভিতরে ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে। আপনার ডেকোরেশনের জন্য একটি টাকাও খরচ করতে হবে না, নতুনের মতন রয়েছে। এই গাড়িটি হচ্ছে টয়োটা হান্ড্রেড গাড়ি, তিরানব্বই সালের মডেল, আটানব্বই সালে রেজিস্ট্রেশন করা, আর সবগুলি গ্লাস অরিজিনাল রয়েছে, ফ্রেশ কন্ডিশনের, আর ফার্স্ট পার্টি স্মার্ট কারের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটির আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইস নিয়ে আলোচনা করা সম্ভব।
একটু আপনার আপনার নামটা আর একটা নাম্বারটা বলবেন।
সেক্ষেত্রে আমার নামটা মোহাম্মদ তুহিন, আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one nine four eight four seven double three, এটা হচ্ছে আমার নাম্বার। সবচেয়ে আপগ্রেড হোন্ডা গ্রেসের তিনটা গ্রেড হয়, হোন্ডা গ্রেস গাড়ির মধ্যে তিনটা grade, D X, L X, E X. আর এই গাড়িটা হচ্ছে ইএক্স প্যাকেজের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। এখানে স্টিয়ারিং এর সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে, পঁচিশ স্টারের অপশন রয়েছে, প্যাডেল শিট রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে এবং আটটি এয়ারব্যাগ রয়েছে এই গাড়িতে। এবং এটা private car but dual A C আছে এই গাড়িটিতে। গ্লাস অরিজিনাল রয়েছে এবং প্রত্যেকটি পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের পঁচিশ স্টারের গাড়ি।
দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারো সালে রেজিস্ট্রেশন করা হোন্ডা গ্রেস গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস এই গাড়িটির আস্কিং প্রাইস উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন অরিজিনাল কালারের গাড়ি, সিলভার কালারের গাড়ি, টয়োটা প্রিমিও দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা, ফুল সিস্টার এবং ভিতরে রয়েছে কাঙ্ক্ষিত বিস্কিট কালারের ইন্টেরিয়র। দেখতে পাচ্ছেন নিউ শেপের লুকিং গ্লাসটি দেখতে পাচ্ছেন। আমি ভিতরের একটু ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, পঁচিশ হাজারের অপশন রয়েছে, biscuit colour interior, fitting leather seat cover লাগানো রয়েছে। দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা টয়োটা প্রিমিও গাড়ি, নিকেল হ্যান্ডেল দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই গাড়িটির তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর ভিউয়ার্স, এইখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এলিয়ন, টয়োটা এলিয়ন দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা, দেখতে পাচ্ছেন পঁচিশ সিরিয়ালের গাড়ি, টয়োটা এলিয়ন গাড়ি, ওল্ড শেপের গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পার্ট অরিজিনাল রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, কি স্টারের গাড়ি। আমি ভিতরের একটু ভিউ দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টয়োটা এলিয়ন গাড়ি, দেখতে পাচ্ছেন উডেনের ব্যবহার রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র ষোলো লক্ষ বিশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র ষোলো লক্ষ বিশ হাজার টাকা। আমি এই গাড়িটি এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন আমি পেছন থেকে একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন টয়োটা র্যাকটিস গাড়ি, টয়োটা র্যাকটিস গাড়ি, এখানে র্যাকটিস লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল রয়েছে সবকিছু। দেখতে পাচ্ছেন ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটির গাড়ি, পিছনে হুইপার ব্লেড রয়েছে, স্মল আকারের খুব চমৎকার একটি মানে পিছনে দেখতে পাচ্ছেন স্পয়লার রয়েছে এবং সামনে পিছনে রয়েছে হেভি স্টিল বাম্পার, ডাবল পার্টের বাম্পার দেখতে পাচ্ছেন এবং ব্যাকলাইটটিও দেখতে পাচ্ছেন। সামনে পিছনে সাইডে সবকিছু অরিজিনাল রয়েছে। আর এটি অকটেন ড্রাইভের গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি পিছনে ভিতরের ভিউটি দেখাচ্ছি। আর রেড ওয়াইন কালারের গাড়ি, গাড়ির কালারের সাথে সিট কাভারটা ম্যাচিং করে লাগানো হয়েছে, ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, চমৎকার কন্ডিশনের পুশ স্টারের গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পুশ স্টারের অপশন রয়েছে, ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ রয়েছে, দেখতে পাচ্ছেন ডিভিডি, ব্যাক ক্যামেরা, মনিটর সবকিছু রয়েছে। টয়োটা র্যাকটিস গাড়ি দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেটর ল্যাম্প রয়েছে এবং হেডলাইট দেখতে পাচ্ছেন সামনে দুইটি হেডলাইটই একদম অরিজিনাল রয়েছে, একদম ফ্রেশ রয়েছে। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, প্রত্যেকটি পার্ট অরিজিনাল রয়েছে। টয়োটা র্যাকটিস গাড়ি দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নিজের একটি ব্যক্তিগত গাড়ি কে না চায়? সত্যিকার অর্থে বর্তমান সময়ে ঢাকা সহ অন্যান্য স্থানে গাড়ি ছাড়া চলাই মুশকিল। বিশেষ করে যারা অফিস আদালত করেন তাদের একটি ব্যক্তিগত গাড়ি হলে খুবই ভালো হয়। আর যারা কম মূল্যে গাড়ি খুঁজছেন তাদের জন্য আকর্ষণীয় একটি প্রতিষ্ঠানের নাম হলো car প্যালেস বিডি। মূলত মিরপুর এক নাম্বার মাজার রোডে এই প্রতিষ্ঠানটি অবস্থিত। এখানে আপনারা পাবেন আকর্ষণীয় মূল্যে সব গাড়ি।
যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চাচ্ছেন ব্যক্তিগত বা অফিসের কাজে অথবা ব্যবসায়িক কাজে, আপনারা একবার car প্যালেস বিডিতে আসতে পারেন এবং আকর্ষণীয় মূল্যে গাড়িগুলো নিতে পারেন।
গাবতলী থেকে এবং মিরপুর এক নম্বর থেকে জাস্ট মিড পয়েন্ট হচ্ছিল লালকুঠি বাজার। এই লালকুঠি বাজারের মেইন রোডে আমাদের গাড়ির শোরুমটা অবস্থিত। শোরুমের নাম car প্যালেস বিডি। গুগল ম্যাপে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। আসলে আমরা বাংলাদেশটা এমনিই তো নিম্ন আয়ের দেশ আমরা, তো সাধারণত মানুষ সবাই চায় যে যাদের গাড়ি একটা কেনার ইচ্ছা তারা নর্মালি ওই পনেরো ভিতরে গাড়ি কেনার চিন্তা ভাবনা করে। আর তার চেয়েও কিছু আছে যারা একবারে এই কম গ্রেড, দশের নিচে, আটের নিচে এরকম খোঁজে। মালিকানা আপনি টাকা পে করবেন, মালিকানার কাগজ প্রসেসিং করে টাকা জমা দিয়ে আপনি আমার কাছে নিয়ে যেতে পারবেন। মালিকানার যে ফিটা, মালিকানার ফি আপনি যে ব্যাংকে অথবা বিআরটির বুথ ব্যাংক যেখানে আছে, যেখানে জমা দেওয়া যায়, এই ব্যাংকে জমা দিয়ে আপনি আমার স্লিপ দেখাবেন, আপনি আমার গাড়ি ডেলিভারি দিয়ে দিবেন। বাট মালিকানা ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না। আর যদি আমাদের কাছ থেকে মালিকানা করেন, আপনি সকালে দশটায় টাকা দিবেন, তিনটা চারটার ভিতরে আপনি মালিকানার পেপারস পেয়ে যাবেন। আমার এখানে অনেক গাড়ি আছে, একদম কম বাজেটের, সবচেয়ে কম বাজেটের গাড়ি আছে হান্ড্রেড টেন, সাড়ে পাঁচ লাখ টাকা আমরা দাম চাইতেছি।
মডেলের গাড়ি আছে।
আর সবচেয়ে হাই গ্রেডের আছে হাইস, ছত্রিশ লাখ সাতত্রিশ লাখ টাকা এরকম।
তো ঠিক আছে, যারা গাড়ি কিনতে চান তারা চলে আসতে পারেন এই car প্যালেস বিডিতে, মিরপুর একে মাজার রোডে, গাবতলী যাওয়ার ঠিক পাশেই এই রোডটি, মাজার রোডটি, আপনারা এখানে আসতে পারেন। সবচেয়ে বড় বিষয় হলো যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান, কম মূল্যে গাড়ি কিনতে চান, সাধ্যের মধ্যে একটি নিজের একটি গাড়ি করতে চান সুখের চলাচলের জন্য, ঢাকা শহরে বা অন্যান্য জায়গাতে আপনারা এই car প্যালেস বিডিতে আসতে পারেন। খুবই আকর্ষণীয় মূল্যে এখানে বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে। আমরা বিভিন্ন ধরনের গাড়িগুলো আপনাদেরকে দেখালাম, দাম সম্পর্কে জানলাম, লোকেশন দেখালাম, মালিকদেরকে বললাম। আমরা সরাসরি এখানে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি এই শোরুমে এসে অথবা স্ক্রিনে যে দেখানো নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো থেকে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনার শখের সাধ্যের নিজের একটি গাড়ি কিনতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আপনাদের সামনে অন্য আরেকটি এরকম গাড়ির শোরুম নিয়ে হাজির হব বা অন্য বিষয় নিয়ে হাজির হব। প্রথমত বিদায় নিচ্ছি। আরেকটা বিষয় বলতে চাই, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কোন ধরনের জিনিস নিতে চান, দেখতে চান, কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, আমরা সাধ্যমতো আপনাদেরকে সেই বিষয় নিয়ে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা।